আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তার আপনারা লক্ষ্য করে আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তাই হাতের মাঝে যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, যে পোনাগুলো দেখানো হয় সে এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। তাই ব্ল্যাক কার্পের মাছের পোনা খুব দ্রুত বড় হয় অল্প সময়ে পুকুরে, যারা খাদ্য পরিমাণ খুবই কম দিবেন এই কারণে মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি এখন অবস্থায় যদি পুকুরে ছাড়েন তো অবশ্যই এইগুলো মাছের পোনার খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। আপনার পুকুরে দেখবেন নিচের তলার গোড়া শামুক অথবা উপরের শ্যাওলা কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে, এই কারণে খাদ্য পরিমাণ খুবই কম লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি অর্ডার করে নেবেন যে পরবর্তী পোনাগুলো যে কোনো জায়গায় মাছগুলো সেল করা যায়। আপনারা চাইলেও মাছগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা মাছগুলো সেল করে যোগাযোগ করে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। তা আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, আর আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। সারা বাংলাদেশ নিয়েই যে কোনো জায়গা থেকে মাছগুলো সংগ্রহ করুন।